আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে এরশাদ করেন, ওয়াখালাকাল জান্নাহ মিন মারিজিম মিন নার। আর তিনি সৃষ্টি করেছেন জিনকে আগুনের লিলিহান শিখা থেকে। জিনদের উৎপত্তি মানুষের মতো মাটি থেকে নয়, বরং বিশুদ্ধ আগুনের তপ্ত তরঙ্গ বাতাস সদৃশ আগুন থেকে। এ কারণে তাদের স্বভাব মানব জাতির চেয়ে ভিন্ন, দ্রুতগামী, অদৃশ্য, শক্তিশালী ইত্যাদি। জিন সৃষ্টির সময়কাল সূরা হিজরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর জিনকে আমি সৃষ্টি করেছি এর আগেই তপ্ত আগুন থেকে। মানব জাতি সৃষ্টি হওয়ার আগেই জিন জাতির সৃষ্টি হয়। তারা পৃথিবীতে বসবাস করত এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলত। তাদের কেউ নেক, কেউ পাপী ছিল। ইবলিস ছিল জিন। সূরা কাহফে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, ফলে সে তার প্রভুর আদেশ অমান্য করেছিল। ইবলিস ফেরেশতা ছিল না, বরং সে ছিল জিনদের একজন। তার বহু বছর এবাদতের কারণে তাকে ফেরেশতাদের কাতারে রাখা হয়েছিল, কিন্তু অহংকার ও অবাধ্যতার কারণে সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়। জিনরা কোরআন শুনে ঈমান আনে। আল্লাহ রব্বুল আলামিন সূরা জিনের মধ্যে এরশাদ করেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বি। বলুন, আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল কোরআন শ্রবণ করেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি, এটি সঠিক পথের দিকে দিক নির্দেশনা দেয়, তাই আমরা এতে ঈমান এনেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন একদল জিন কানে কানে ঈমান আনেন এবং ফিরে গিয়ে তাদের সম্প্রদায়কে সতর্ক করেন। জিনদের বিভিন্ন শ্রেণী ও আচরণ। সূরা জিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা। আর আমাদের মধ্যে কিছু নেককার আছে এবং আমাদের মধ্যে এর চেয়ে ভিন্নরাও আছে, আমরা বিভিন্ন পথে বিভক্ত।
জিনদের সমাজও মানুষের মতো কিছু সৎ, কিছু অসৎ এবং বিভিন্ন মতবাদে বিভক্ত। তাদের মাঝে দায়ী, আলেম, কাফের, মুশরিক এবং গুমরাহ জিনও আছে। জিনদের ক্ষমতা ও সীমাবদ্ধতা। সূরা সাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিনরা নবী সুলাইমান আলাইহিস সালামের অধীনে বিভিন্ন নির্মাণ কাজ করত, কিন্তু তার মৃত্যুর খবর তারা বুঝতে পারেনি যতক্ষণ না লাঠি পড়ে যায়। জিনরা অনেক কিছু করতে পারে, কিন্তু তারা অলৌকিক বা সর্বজ্ঞ নয়। তাদের শক্তি সীমাবদ্ধ এবং আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। জিন জাতির বসবাস। জিনরা দুনিয়ার বিভিন্ন স্থানে বাস করে, পাহাড়, গুহা, মরুভূমি, জঙ্গলে এবং মানুষের বাসস্থানের আশেপাশে। তাদের কিছু বিশ্বাসী মমিন ও কিছু অবিশ্বাসী কাফের। তারা খায়, ঘুমায়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তাদের সমাজও নিয়মনীতি আছে। আধুনিক যুগে জিন জিনরা এখনও বেঁচে আছে, মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে, যেমন ওয়াসওয়াসা, সিহর, ভর করা, বাসস্থান বা জায়গা দখল করা ইত্যাদি। জিন জাতি একটি আলাদা সৃষ্টি জাতি, যারা মানুষের মতোই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাবে। তাদের মাঝে যারা আল্লাহর বিধান মানে তারা জান্নাতে যাবে, আর যারা অমান্য করে তারা জাহান্নামে যাবে।